টাইম শুরু। তোলো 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 তোলো, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। এই
এই তুলতে দাও, তুলতে দাও, ডিস্টার্ব করো না, কানে টানে পানি যাবে।
ওই একাই দিচ্ছে।
মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে।
তো প্রিয় দর্শক, খেলা হবে টাইমে, তুলতে হবে লেবু পানির ভিতর থেকে মুখ দিয়ে, হাত না লাগিয়ে মুখ দিয়ে লেবু তুলতে হবে। ওইটার থেকে এই গামলার মধ্যে, এই বলের মধ্যে রাখতে হবে। তো সবচেয়ে যে কম সময় কয়টা লেবু আছে?
14টা।
14টা।
14টা। 14টা লেবু সবচেয়ে যে কম সময় মুখ দিয়ে এইটাই রাখতে পারবে, সে হবে আজকের বিজয়ী। ঠিক আছে?
ইয়া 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 ইয়া।
আচ্ছা, প্রথমে কে খেলবে?
আমি হ্যাঁ
মনির। আচ্ছা মনির, তুমি কি খেলার জন্য প্রস্তুত?
রেডি।
রেডি?
হ্যাঁ
তোমার টাইম।
টাইম শুরু। তোলো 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 তোলো, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। এই
এই তুলতে দাও, তুলতে দাও, ডিস্টার্ব করো না, কানে টানে পানি যাবে।
ওই একাই দিচ্ছে।
ইয়াল্লা, কানের মধ্যে পানি গেছে।
সুন্দর সুন্দর, টাইম কিন্তু যাচ্ছে মনির।
ওর জিতা লাগবে, ওর অত টেনশন নাই।
চলে যাচ্ছে টাইম,
হেরে দলের হারা যাবে না, লাও। বাহ বাহ, সুন্দর সুন্দর।
দেখা যাবে। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর
আর কিন্তু চারটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টিস্যু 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 মামা টিস্যু।
সুন্দর।
সুন্দর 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 সুন্দর, বাহ।
আর নাই।
কয় সেকেন্ড?
আর নাই। 32।
32 সেকেন্ডে মনির কিন্তু তুলে শেষ করছে। খেলতে দাও,
আজকের বিজয় এ হবে, খেলার গতিতে বোঝা যাচ্ছে।
সারাদিন লাগাস না আরো।
ওস্তাদ 1 মিনিটে একটাও না তুলতে পারলে সে বাদ, ডিসকলি।
এ পাটা মাখায় দিচ্ছে তোর তো।
তুলতে থাক।
হ্যাঁ ন্যাবরা তুললো,
উঠুক।
আর একটু জোরে।
সুন্দর সুন্দর সুন্দর।
খালি ন্যাবরা ফেলাইতে পানির মধ্যে।
পানি পাল্টে যাবে, সমস্যা নাই।
সুন্দর সুন্দর। ওরে আল্লাহ, উস্তাদ লাল বানালাইছে লিপস্টিক দিলে বুঝা, এ লেবু চলবি না, খেলবো না, পাগল নাকি?
দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে,
এই যে ক্যামেরা নিয়ে
ওস্তাদ এই বাদ
কানে
আইছি, দেখেন এই
বুঝে গেছে।
পানি যাবে।
দেন কি হচ্ছে, এই দেন কি করছে, খেলবো না।
ওস্তাদ ও পারবে না বুঝেছে। আমরা খেলবো, আমি খেলবো না।
ওস্তাদ ও না নে, এই কোদালে কাটছিল না নে।
শেষ।
এ সিসি রে কি পাগল,
মনের মনের কোথায় তাড়াতাড়ি, বিনোদন কিন্তু চলে যাচ্ছে।
টেবিলের উপর উঠিয়ে যাচ্ছে।
তুই তো কি করিস? আরে এই বয়া,
উস্তাদ তোকে হাত দেন তো, আপনি তুলুকো।
পাগল না
তুই তা কি করিস পাগল?
সুন্দর সুন্দর,
তুই দেখ তোর কেমন লাগে দেখায়।
টাইম কিন্তু চলে যাচ্ছে।
আর নাকে লাগছে রে।
দেখ
আজকে আমরা
ওস্তাদ পারবি না, 1 মিনিট 30 সেকেন্ড হয়ে গেছে, তাও একটা তুলে বসে।
লা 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 লা,
কত সময় চলে যাচ্ছে।
2 মিনিট পর্যন্ত সরকারি টাইম যাবে।
জোরে হা করতে হবে।
লাও,
সরকারি টাইম 2 মিনিট
দেখামু দেয় না।
সরকারি টাইম 2 মিনিট।
শেষ, আর পাঁচ মিনিট
ও লেবু তুল ও
কি হলো, পারলে না?
না।
স্যালেন্ডার
আচ্ছা যাই হোক,
এখানে এত ইয়ের মধ্যে দেওয়া যায় না, তোরা দেখ। মনে জানি
যাই হোক, 1.75 মিনিটেও একটা তুলছে।
এই দেখ লিপস্টিক।
পানি পাল্টাও ইমন, পানি দাও,
তে পারবিলা অযথা মেকআপ বলি খালি দুলি কে।
আগে আগে গেলে সম্ভব না, সম্ভব না।
পানি। শান্ত, তুমি রেডি?
জি ওস্তাদ।
সম্ভব না।
রেডি?
জি ওস্তাদ।
শুরু।
শান্ত।
দেখা যাবে মনির কিন্তু 32 সেকেন্ডাই তুলছে।
ওর মধ্যে ফেলাইস কি?
ওর গাল দিই তো সব
সুন্দর সুন্দর, বাহ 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 বাহ।
অত বেশি পানি দিবেন না উস্তাদ, অত পানি দিবেন না।
বাহ বাহ বাহ। দেখা যাবে, দেখা যাবে, ও যেভাবে পারে তুলবে, সমস্যা নাই।
দিচ্ছে লাখ টেলিফোন পানি ঢোকে না।
সমস্যা নাই, যেভাবে পারে তুলবে।
চুম্বকের মতো গুরুত করে তুলি। আনন্দটা কি দাঁড়া।
সুন্দর সুন্দর, ছাড়ো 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 ছাড়ো।
ও মা, তোর গলার মধ্যে যে নাচ হয়েছে।
সুন্দর, বাহ বাহ বাহ, সুন্দর।
উস্তাদ আমি খেলি না।
শান্ত কিন্তু চলে গেল 51 সেকেন্ডে।
ও আল্লাহ,
ফেলাও, পানি ফেলাও, পানি দাও, পানি।
অসাধারণ,
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো নাইমা।
নে 2 সেকেন্ড।
রেডি?
বমি করে দাও না।
রেডি, শুরু।
যদি না পারি,
যদি থাকে নসিব,
কে কে আমাক না কলু,
আপনি আসি।
ওস্তাদ, এই খেলার নাম দেয় নাকি মেকআপ দেওয়া খেলা।
কে আমাক না কলু,
জোর করে লেবুর উপর অত্যাচার কইরো না।
কঠিন আছে ভাই।
সুন্দর সুন্দর সুন্দর,
আর মানে অত
সাবাস সাবাস সাবাস।
অযথা লিপস্টিক বানা লেবু বলি শেষ।
পাগল তুলতে
অযথা কে লেবুর উপর অত্যাচার করবেন না।
সরকারি টাইম কিন্তু আছে 2 মিনিট।
বয়টার কাছে ধরে আর নিঃশ্বাসটা একটু দর্শক বন্ধুরা দেখো।
সম্ভব না, কঠিন আছে।
এ তালি হবে না কেন? এ নাইমার জন্য তালি।
আমি চেষ্টা কম করি নাই।
আবার তালি, আবার তালি।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
পড়ায় তিনখান উঠছে ওস্তাদ।
গুটগুট করেছে।
এই লেবু দে। ও লেবু দৌড় মারে কে উস্তাদ।
9 আর যাবো না। ওরে
সুন্দর সুন্দর।
তাড়াতাড়ি নাইমা।
যদি না পারো তাহলে কিন্তু তুমি বলতে পারো।
আমি স্যালেন্ডার।
হ্যাঁ,
ও স্যালেন্ডার।
গ্যাসের স্যালেন্ডার।
ওরে আল্লাহ উস্তাদ মেকআপ শেষ। মেকআপ দুই গেছে।
আর আমার মুখটা আরো ছোট।
গেছে।
কানে গেছে ওস্তাদ।
কি?
সিলিন্ডার পারলাম না,
পারলে না, পারলে না। আচ্ছা যাই হোক, নাইমা কিন্তু স্যালেন্ডার। পানি পাল্টাও ইমন।
আগে ল লিপস্টিক।
লাও না থাই কি হয়েছে লিপস্টিক
তো খাবো ওইটা।
দেখাবোই তো।
রেডি?
জি উস্তাদ।
টাইম শুরু।
সারা জায়গায় লিপস্টিক, সারা জায়গায় লিপস্টিক।
ওই ওই বুদ্ধি খাটাই
কিভাবে দেখি গার ছিঁড়ে গেছে ওর, গার ছিঁড়ে গেছে।
আচ্ছা মনে হয় গাড়ি একটু টান লাগছে। যাই হোক খেলা চলবে, খেলা চলবে।
না না আমি
পানি খাওয়া লিছে রে। সুন্দর সুন্দর সুন্দর,
এটা রাখো।
সুন্দর,
অসাধারণ অসাধারণ সময় যায় ইমন।
সুন্দর। বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। মনির,
মনির লাউস তো ইমন,
ইমন ইমন
40 সেকেন্ড ওস্তাদ, 42
42 সেকেন্ড। আজকের বিজয় হলো মনির।
কই ও কই,
চলে আসো।
তুই বিজয়ী।
আমি দৌড়বাজ খেলতেছি। আচ্ছা সবাই এই পাশে চলে, ওই পাশে পানি তো ওই পাশে।
মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, আরে মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে।
চ্যালেঞ্জটা কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, জানতে পারলে খুশি হব। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি ফের বাবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।